صلوا عليه وسلموا تسليما। সকলেই মহাব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলেই মহাব্বতে পড়ি, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি হাসানাত জামিউ খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ওয়া আম্মা বা'দ। আজকের এই মহতী জলসার সম্মানিত সভাপতি মহোদয়, মঞ্চ উপবিষ্ট রয়েছেন জাতির দুর্দিনের পথ রাহনুমাইকারী হযরত উলামা একরাম, আমার সামনে উপবিষ্ট রয়েছেন দিন প্রিয়, তাওহীদ প্রিয়, রসুল প্রিয়, ধর্ম প্রিয় জনতা। মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে থাকা মা সমতুল্য, বোন সমতুল্য মা ও বোনেরা, আসুন সেই রব্বে করিমের দরবারে অবনত মস্তকে শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই জান্নাতি পরিবেশে আসার, বসা, আলোচনা করার, আলোচনা শোনার তৌফিক দান করেছেন। সেই মহান স্রষ্টার দরবারে অবনত মস্তকে শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই প্রতিকূল আবহাওয়ার ভিতরে বসার সুযোগ করে দিয়েছেন এবং এত সুন্দর মাহফিল, যেটা খুবই চমৎকার একটি মাহফিল, সেটা হয়তোবা আবহাওয়ার কারণে আমরা অনেকটাই মনে করেছিলাম হয়তোবা হবে না, কিন্তু আল্লাহ তাআলা সেই আবহাওয়াকে ঠিক করে দিয়েছেন। এজন্য সেই মহান স্রষ্টার দরবারে অবনত মস্তকে আর একবার শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, quran এর মাহফিল আমাদের অঞ্চলে সবে মাত্র এই বছরে শুরু হয়েছে, কথা বলুন ঠিক কিনা? মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশি তো ইনশাআল্লাহ। কারণ মাহফিলে আসলে মানুষের চরিত্রের পরিবর্তন ঘটে, কথা বলুন ঠিক কিনা? এই মাহফিল দেওয়ার মূল কারণ হচ্ছে মানুষ, যেই মানুষগুলো আছে মানুষের ভিতরে মানুষত্ব বোধ নাই, এই মানুষকে ভালো মানুষে রূপান্তরিত করা, কথা বলেন ঠিক কিনা? এই হচ্ছে মূল উদ্দেশ্য। আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আজকে আমাদের মাহফিলের প্রধান অতিথি হযরত মাওলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, তিনি অনেক বড় একজন আলোচক। বাংলাদেশের যতগুলো আলোচক আছেন তার মধ্যে উল্লেখযোগ্য তিনি একজন। আমাদের এখানে এসেছেন, যদি আপনারা সেইভাবে তার ময়ানে না আসেন তাহলে একদিন কি বয়ান করবেন? আমি সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমরা মাহফিলের ময়দানে চলে আসি, কারণ যত সময় থাকবো নেক দেবে কে? জোরে বলেন, আরো জোরে বলেন, কে দেবে? আল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সকলকে মাহফিলের প্যান্ডেলে আসার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, যেহেতু মাগরিবের নামাজের পর এশার নামাজ আবার সামনে, এই জন্য ভূমিকা স্বরূপ আমি কথা বলবো না। সরাসরি quran এ কারীমের যে আয়াতে শরীফ আপনাদের সামনে উপস্থাপন করেছি, সরাসরি আয়াতের আলোচনায় চলে যাব, ভূমিকার কোনো আলোচনা করব না। আল্লাহ তাআলা quran এ কারীমের মধ্যে বলেছেন, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়াসবুতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা তার নবীকে বলতেছেন, নবী আপনি শুনুন, আপনার ব্যাপারে কাফেরেরা সিদ্ধান্ত নিয়েছিল দারুণ নাদওয়ায়। কোথায় জোরে বলো? দারুণ নাদওয়ায়। প্রত্যেক দেশের একটা সংসদ ভবন থাকে, থাকে কি জোরে বলেন? বাংলাদেশে সংসদ ভবন আছে, আমেরিকায় হোয়াইট হাউস আছে, ইন্ডিয়ায় ইন্ডিয়ায় আছে। প্রত্যেক দেশের একটা সংসদ ভবন আছে কি না জোরে বলেন? মক্কা মক্কায় একটা সংসদ ভবন ছিল, ওই সংসদ ভবনের নাম হচ্ছে দারুণ নাদওয়া। এই দারুণ নাদওয়া সিদ্ধান্ত নিল যে নবীর ব্যাপারে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, লিয়াসবুতুকা, হে নবী আপনার ব্যাপারে কাফেররা সিদ্ধান্ত নিয়েছিল আপনাকে তারা যাবজ্জীবন কারাদণ্ড দিবে, আও ইয়াকতুলুকা, অথবা আপনাকে তারা যে কোনো কারণে যে কোনো দোষে দূষিত করে আপনাকে তারা ফাঁসির মঞ্চে দাঁড় করাবে, কতল করবে, হত্যা করবে। আও ইয়াখরুজুকা, দ্বিতীয় নাম্বার, হয়তোবা আপনাকে কাফেরেরা আপনার দেশের নাগরিকত্বটা বাদ করে দিয়ে আপনার দেশ থেকে তাড়িয়ে দিবে, আপনার মক্কা আপনাকে থাকতে দিবে না। কিন্তু ওরা যেই চক্রান্ত করেছে তার বিরুদ্ধে আমি আল্লাহ চক্রান্ত করেছি। পৃথিবীতে যত চক্রান্ত আছে সবচাইতে আমি আল্লাহ এর চাইতে বেশি চক্রান্ত করতে পারি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহর নবীর ব্যাপারে কয়টা সিদ্ধান্ত করলো? তিনটা। কয়টা যেন বলেন? তিনটা। এক নাম্বার হচ্ছে নবীকে যাবজ্জীবন কারাদণ্ড দিবে, অথবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাঁসির মঞ্চে দাঁড় করাবে, কতল করবে, অথবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেশ থেকে তাড়িয়ে অন্য দেশে পাঠিয়ে দেবে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে ভালো কথা বলতো, দ্বীনের কথা বলতো, quran এর কথা বলতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী quran এর দাওয়াত দেওয়ার কারণে আবু জাহেল সরকার আমার নবীর ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছিল। আমার ভাইরা, ওই আবু জাহেল সরকার মারা গেছে, কিন্তু কিন্তু তার নাতিপতি চেলারা এখনো আছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর ব্যাপারে যেমন সিদ্ধান্ত নিয়েছিল quran এর আওয়াজ বন্ধ করার জন্য, এখনো quran এর আওয়াজ বন্ধ করার জন্য পায়তারা করেছিল। quran ঠিকই আছে, আল্লাহ তাদের বন্ধ করে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? quran ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু যারা quran এর বিরোধিতা করবে আল্লাহ তাদেরকে রাখবে না। কথা বলুন ঠিক কিনা? অথচ এই মানুষ, যেই মানুষের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে, মানবকুলের শিরোমণি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কিছুদিন আগে, চল্লিশ বছর আগে এই মানুষটা তাদের কাছে বড় প্রিয় ছিল। কথা বলেন ঠিক কিনা? তাকে তারা আল আমিন বলতো, তাকে তারা বিশ্বাস্য বলতো, তারে তাকে তারা অনেক সম্মান করত এবং তাকে তারা মডেল বানিয়েছিল। তাদের সন্তানদেরকে বলতো, দেখো মুহাম্মদ একজন এতিম মানুষ, যার মা নাই বাবা নাই, তার চাচার কাছে লালিত পালিত হয়েছে, অথচ তাকে দেখো, তার চরিত্র দেখো কত সুন্দর, সে আখলাকওয়ালা, তাকে মডেল বানাতো। কাফেরেরও না, বরং আরশে আজিমের মালিক আল্লাহ আমার নবীর সার্টিফিকেট দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? বন্ধুরা আমার, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপরাধ কি ছিল? অপরাধ হচ্ছে নবীজি quran এর কেন কথা কেন বলে, নবী হক কথা কেন বলে, মানুষ নবী বাতিলের বিরুদ্ধে কেন কথা বলে? কারণ যারা বাতিল আছে, বাতিল যারা ছিল, দেখবেন তাদের কাছে ততক্ষণ প্রিয় থাকা যায় যত সময় পর্যন্ত তাদের বিরুদ্ধে কথা না বলে। কথা বলুন ঠিক কিনা? যখনই তাদের বিরুদ্ধে কথা বলা হয় তখনই তাদেরকে চোদ্দ শিখের মধ্যে জেলখানায় পাঠানো হয়। কথা বলুন ঠিক কিনা? কিন্তু quran তো এসেছে, আল্লাহর নবী তো এসেছেন হকের কথা বলার জন্য, মানবতার পক্ষে কথা বলার জন্য আল্লাহর নবী তো এসেছেন, যেই অবহেলিত মানুষ তাদের পক্ষে কথা বলার জন্য। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর নবী এবং quran এ কারীম হকের কথা বলেছে। কথা বলেন। নবী।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মাত্র অপরাধ ছিল, নবীজি কেন হক কথা বললেন আর আল্লাহর নবী কেন quran এর কথা বললেন। কিন্তু নবীজিও মানবতার পক্ষে কথা বলে। এখন যারা মানবতার পক্ষে কথা বলে, স্টেজে এক কথা বলে, কিন্তু তারা বাহিরে আর এক কথা বলে। কথা বলুন ঠিক কিনা?
করতেছে, কি হলো বিষয়টা? তখন ওখানে আল্লাহর এক খাস বান্দা, পাশে রহিমিয়া মাদ্রাসার এক ছাত্র, সে দ্রুত চলে গেলেন আল্লামা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহির নিকটে। গিয়ে বলতেছে, হুজুর আপনি যে ওয়াজ মাহফিলে প্রধান আলোচক, সেখানে একজন অমুসলিম এসে এমন একটা চ্যালেঞ্জ গ্রহণ করেছে। আমাদের সতর্ক থাকতে হবে মুসলমানেরা, মুসলমানদের ইমানকে দুর্বল করার জন্য কত ভাবে কত ধরনের কাজকর্ম চালাবে মুসলিমরা, আমাদের চোখ কান খোলা রাখতে হবে, ঠিক না বেঠিক? আল্লামা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বললেন, বাবা তুমি দ্রুত যাও, আমি তার চ্যালেঞ্জ গ্রহণ করলাম, আমি অতি দ্রুত আসতেছি। আল্লাহর ওলি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার দরবারে সাহায্য চেয়ে মাহফিলের ময়দানে এসে দাঁড়িয়ে বলল, এ ব্যক্তি, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম, তবে তোমার পদ্ধতি অনুযায়ী নয়, আরো আর একটা পদ্ধতি হলো আমি আমার quran কে বুকের সঙ্গে জড়িয়ে ধরে আগুনের ভিতরে ঝাঁপ দেব। তুমি যদি তোমার বই সত্য হয়, তোমার বই নিয়ে তুমি আগুনের ভিতরে ঝাঁপ দাও। আল্লাহু আকবার বলে। বলার সঙ্গে সঙ্গে অমুসলিম স্টেজ থেকে ওরে মারে বাবারে বলে দৌড় মারছে। সঙ্গে সঙ্গে ওয়াজ কমিটির লোকজন তাকে পাকড়াও করে স্টেজে ধরে আনছে, তোমার পরিচয় কি, তুমি কোত্থেকে আসলা? বলল, আমাকে অমুসলিমদের পক্ষ থেকে পাঠানো হয়েছে মুসলমানদের ইমানকে দুর্বল করে দেওয়ার জন্য। আমি যে বইখানা এনেছি বাইবেল নামক, এই বইয়ের সঙ্গে এমন একটা মেডিসিন মাখানো হয়েছে, সেই মেডিসিনের কারণে আগুনে জ্বালাবে পোড়াবে না, কিন্তু আমার ভিতর তো ইমানের কোনো তাজাল্লি নাই। আল্লাহর ওলি quran শরীফ বুকে নিয়ে আগুনের ভিতর ঝাঁপ দিতে চেয়েছে, আমার দ্বারা তো সম্ভব না। আল্লাহু আকবার বলে। সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি বুকের সঙ্গে quran শরীফ জড়িয়ে ধরে লোকদেরকে বললেন, আগুন ধরিয়ে দাও। আগুন যখন জ্বালিয়ে দেওয়া হলো, আগুনের ভিতরে ঝাঁপ দিয়ে quran শরীফ তেলাওয়াত শুরু করে দিয়েছে। এক মিনিট নয়, দুই মিনিট নয়, দীর্ঘ সময় যখন পার হয়ে গেছে, ওই মুসলিম একটা দৌড় দিয়ে হুজুরের পা মুবারকে পড়ে গিয়ে ডাক দিয়ে বলতেছে, হুজুর আমার ভুল হয়েছে, আমাকে পনাই দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলমানদের মুসলমানদের ঈমান দুর্বল করার জন্য এভাবে চক্রান্ত হবে, আমাদের চোখ কান খোলা রাখতে হবে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, চার নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠায়, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহর খাস বান্দা।